Feni, Comilla, Chittagong সহ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে কুমিল্লায় বেড়েছে পানিবন্দী মানুষদের দুর্ভোগ। নৌকা বা না নৌকা না থাকায় কয়েক জায়গায় পৌঁছানো যাচ্ছে না ত্রাণ সামগ্রী। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী অংশে এখনও পানি থাকায় একটি লেনে ধীরগতিতে চলছে যান। বন্যার চার দিনেও ঘুরে দাঁড়াতে পারেননি খাগড়াছড়ির ক্ষতিগ্রস্তরা। অন্যদিকে হবিগঞ্জে সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মনিরা।
ত্রিপুরায় উল্লেখযোগ্য পরিমাণ বৃষ্টি না হয় এবং নদ নদীর পানি কমতে থাকায় ফেনীসহ পাঁচ জেলার বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে। তবে শহরের প্রধান প্রধান সড়কের বেশ কয়েকটি জায়গায় কোমর পানি রয়েছে। ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার উঁচু এলাকা থেকে পানি প্রায় নেমে গেছে। তবে জেলা জুড়ে দেখা দিয়েছে তীব্র বিশুদ্ধ পানি ও খাদ্য সংকট। কুমিল্লায় বৃষ্টি কম হয় বন্যা পরিস্থিতি স্থিতিশীল আছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। তবে গোমতী বাঁধ ভাঙায় বেড়েছে বুড়িচং ও ব্রাহ্মণপাড়ার পানি। এতে ওই দুই উপজেলায় বেড়েছে মানুষের দুর্ভোগ। গোমতীর পানি আজও বিপদসীমার একাশি সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এখনও জেলায় সাড়ে সাত লাখ মানুষ পানিবন্দী। সাতশো চব্বিশ আশ্রয় কেন্দ্রে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে নৌকা ও ট্রলারের স্বল্পতায় দুর্গত মানুষের কাছে পর্যাপ্ত ত্রাণ পৌঁছানো যাচ্ছে না বলে জানান স্বেচ্ছাসেবীরা। এদিকে বন্যার চার দিনেও ঘুরে দাঁড়াতে পারেনি খাগড়াছড়ির ক্ষতিগ্রস্তরা। জেলায় প্রায় চল্লিশ হাজার পরিবার কম বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। বানের পানিতে ভেসে গেছে অনেকেরই কাঁচা ও আধা পাকা ঘর। তীব্র স্রোতে রাস্তা ও সেতুর ক্ষতি হয়েছে। নষ্ট হয়েছে দুই হাজার একশো চব্বিশ হেক্টর ফসলি জমির আমন, আউশ ও শাকসবজি। হবিগঞ্জে সার্বিক বন্যা পরিস্থিতি দিন দিন উন্নতি হচ্ছে। জেলার অন্যান্য উপজেলায়ও বন্যার উন্নতি হচ্ছে। তবে পানি নামলেও বাড়ছে দুর্ভোগ। অনেকেই আশ্রয়কেন্দ্র থেকে বাড়িতে ফিরছেন, তবে অনেকে বাড়িতে এখনও রয়েছে পানি। অনেক ফসলি জমি নষ্ট হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় রয়েছে কৃষক। এছাড়াও লক্ষ্মীপুর ও পার্বত্য চট্টগ্রামের ফটিকছড়ি এলাকায়ও বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। Serajum Monira, G T V News.